হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছো বলো?
বলে বাথরুমে যাবো না। আর এদিকে ডার্লিং এর সাথে কথা বল। বলে যাবো না বাথরুমে।
হ্যালো দাদাভাই, ভালো আছো? Thank you like করার জন্যে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, খাওয়া হয়ে গেছে রাতে? সুজিত, রাজকোট? না না, রাজকোট নয়, এখন আমি কলকাতায় বসে আছি। হুম, হুম, কেমন আছো? ভালো নেই গো, একদম ভালো নেই। আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ভালো আছি? কি করব, এই বসে আছি এখানে। ঝুমা, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার উপর দিয়ে অনেক ধকল গেছে। অবশ্যই, একদম দাদাভাই ঠিক বলছো। আজকে 20 দিন হয়ে গেল, 12টার পর 21 দিনে পড়ে যাবে। মায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি। আর আমি এখন পিজিআই, মানে কলকাতার পিজিতে হাসপাতালে বসে আছি এখানে। এখনো পর্যন্ত মায়ের জ্ঞান ফেরেনি, আজকে 20 দিন হয়ে গেল। ওই জন্যে ভালো নেই, দেখে তো মনেই হচ্ছে না কি ছিলাম আর কি হয়ে গেলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকের পেছনে বসে যাচ্ছিল আর বাইক থেকে পড়ে গেছিলো, পুরো ব্রেন হ্যামারেজ হয়ে আছে। জানি না কি হবে, তার জন্য তো কিছু ভিডিও ভিডিও ভালো কিছু করতেও পারিনি, আর করার কোনো মানে ইচ্ছাও নেই। কি করব, মন খারাপ হচ্ছিলো। সকালবেলা এসেছিলাম একটু কথা বলবো বলে, কেউ নেই। আর তাই জন্য এখন ভাবলাম ঘুম ফুম একদম কোথায় চলে গেছে, ঘুম তো নেই চোখে, তাই জন্যে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসলাম। করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ সুস্থ হোক। আমার মানে কি বলবো, দিন রাত শুধু ভগবানকে ডেকে যাচ্ছি, একটাই আমার কাছে আমার মাই সব। হ্যাঁ, তো মায়ের জ্ঞানটা ফিরিয়ে দিক আর মাকে ভালো করে দিক, ব্যাস, আর কিছু চাই না আমি। আমার জন্য আমি কিছু চাইনি ভগবানের কাছে, শুধু মায়ের জন্যই চেয়ে যাচ্ছি। একটা মানুষ আজকে 20 দিন 21 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি, মানে কি অবস্থায় আছে বলো তো? মানে নিজেদের মানে কীরকম একটা হয়। আইসিইউতেই আছে এখনো পর্যন্ত। আর রাজকোট এখন আসতে পারবো না যতদিন না মা ভালো হচ্ছে। আমার নিজের খেয়াল কি করে রাখবো বলো তো এই অবস্থায়? এই দেখো, এই পাশটা হচ্ছে এমার্জেন্সির, এ পাশটায় আমি এই পাশের দিকে বসে আছি, ওই পাশটায় বিশাল লাইট আর মানে প্রচুর লোক, ওই পাশটায় সব বসে আছে। তা আমি এই পাশের আগের দিকটায় এসে বসে আছি, বসে আছি মানে এই এলাম। দাদা এখন গুজরাটেই আছে। দাদার সঙ্গে ঝগড়া হচ্ছে জানো। বৌদিমণি কেমন আছো গো? ভালো নেই গো, একদম ভালো নেই। মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর থেকে একদম ভালো নেই আমি। খবর এখন কিছুই নেই, খবর এখন যা হচ্ছে এখন মানে মাথা কাজ করছে না, এখন কি বলবো কি করব এখন কিছু মানে মাথা পুরো মায়ের ব্রেন হ্যামারেজ হয়ে গেছে অ্যাক্সিডেন্ট পরে, আমার মনে হচ্ছে আমারও মনে হচ্ছে হয়ে যাবে। <laughs> কি চার দোকানের উপরে থাকা হয়? বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো। চার দোকানের উপরেই থাকা হয় নাকি? হ্যাঁ, ঠিক বলছো, গুজরাটে ওইটা নয়? অনেকদিন পর দেখলাম, thank you দাদাভাই, ভালো আছো তো? সবাইকে আসার জন্য thank you. তুমি তো আমাকে অনেক দিন ধরে চেনো, আশা করি আমার সম্পর্কে নতুন করে বোঝানোর দরকার নেই। না দাদাভাই, আমি তো জানি তো না। কোথায় আছো গো বৌদি? দেশে নাকি গো? হ্যাঁ গো, দেশে আছি, এখন কলকাতার হাসপাতালে আছি জানো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিনতে পেরেছি, তোমাকে চিনতে পারবো না? ওই দেখো হাসপাতালে অ্যালাউন্স করছে। বন্ধুদের কি কখনো ভোলা যায়? একটা কথাই বলো। মায়ের হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, মাথার পুরো ব্রেনে মানে পড়ে গেছিলো, বাইকের পেছনে যাচ্ছিল, তো আগে একটা মানে বাম্পার ছিল, আর মা মানে পড়ে গেছে, আর পুরো ব্রেনে একদম মানে হেমারাইজ হয়ে গেছে। আজ 20 দিন মতো হয়ে গেল, এখন অবধি কোনো জ্ঞান ফিরেনি। বলছি হনুমান মন্দিরের চায়ের দোকানের উপরেই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওখানেই থাকি। না গো। হুম, হুম। বিশাল প্লাস, বিশাল প্লাস স্নেহা, ভালো আছো বিশাল? স্নেহাটা কে গো? তুমি কোথায় আছো এখন বিশাল? ঠাকুর জানো মা ভালো হয়ে, সত্যি বলো না গো, আমি তো ঠাকুরকে সব সময় ডাকছি যেন ভালো করে দেয়, আমার মা ভালো হয়ে যায়, আমি যেন তাড়াতাড়ি যেন যেতে পারি। সেই নিয়ে কতদিন আমি ধরো এসছি, কতদিন হয়ে গেল, 3 মাস মতো হয়ে গেল রাজকোট টিকতে এসছি এখানে।
ভুলে কোনোদিনও যাইনি, ঠিক আছে? তুমি যেটা ভাবছো সেটা ভুল। ভগবানের কাছে আশীর্বাদ করব তোমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আর তুমি অনেক কালো হয়ে গেছো তো, বেঁচে আছি সেটাই ভালো। কালো আছি, ফর্সা হয়ে যাবো, ওটা কোনো ব্যাপার না। এখানে তো মানে কি বলতো, ফাঁকা, এখানে আছে, গরম লাগছে কীরকম, আর তারপরে টাইমে না খাওয়া হচ্ছে, না ঘুমানো হচ্ছে কোনো। এখানে তো জানো তো হাসপাতালে থাকলে কি অবস্থা হয়, তো সেই অবস্থায় আর কি বলবো। ফোন করো না কেন? ফোন করিনি, মন খারাপ তাই ফোন করিনি। ওই পাগলিটা কে? শ্রেয়া? ও, তুমি দমদমে থাকো, ভালো। আসো একদিন পিজিতে, আমি তো এখন পিজিতেই আছি। ঝুমা বৌদিমণি বাই বাই, গুড মর্নিং। 12টা বেজে গেছে যে গুড মর্নিং বলছো, এখনো তো বাজেনি। একবার। মা কেমন আছে? মা ভালো নেই গো, একদম ভালো নেই। তুমি তো ডাক্তার, একটু এসো না, মাকে একটু দেখো না। তোমার যদি কিছু হাত ফাত থাকে, যদি একটু তাড়াতাড়ি যদি ভালো হয়ে যায়। হ্যাঁ, অনেক দিন দেখা হয়নি তোমার সাথে, প্রায় 3 মাস হনুমান মন্দিরের কাছে, তবুও দেখা হতো মাঝে মাঝে। আর কি করব বলো, আমি তো 3 মাস মতো চলে এসেছি তো, অনেক হয়ে গেল, অনেক দিন হয়ে গেছে। চলে যেতাম দুবার দুবার করে, তো একবার টিকিটটা ক্যান্সেল করলাম, তারপরে আবার এই টিকিটটা ক্যান্সেল করলাম মায়ের অ্যাক্সিডেন্টটা হয়ে গেল বলে, নাহলে এতদিন কবে চলে যেতাম। 12টা 53 ব্যাংকক, ওই জন্য মর্নিং। আমাদের এখন 12টা তো বাজুক, তারপরে তো বলবো মর্নিং। ওই এক যদি বলছো 12টার সময়, যে বলছো মর্নিং 12টার পরে, তাহলে আমরা দেশে আছি, কটার পরে বলবো নাইটটা একটু শিখিয়ে দিয়ে যাও অন্তত। আমি তো কিছু জানি না, মুখ্য সূক্ষ্ম মানুষ, একটু শিখিয়ে শিখিয়ে দিলে ভালো হয় না? কালকে সকাল।
12:53, কালকে সকালে তো দেখি। আচ্ছা ঠিক আছে, কোন জায়গাটা বলো? আচ্ছা ঠিক আছে বলবো, এসে দেখে যাব। আচ্ছা, আমায় কি তুমি চিনতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে আবার পারবো না নাকি? রাজকোটের মানুষকে ভোলা যায় না। রাজকোট কেন, ব্যাংকক বলো, তারপরে দমদম বলো, কোথাও কাউকে ভোলা যায় না, সব ঠিক মনে থাকে। আমরা এখানে তো বাজারে 12টা বেজে, 12টা বেজে, কিন্তু আমাদের এখানে মাত্র 11:25। শুকিয়ে গেছে একদম, আর কি হবে, শুকিয়ে তো গেছি, তবুও তো ভালো, এখনো মানে বেঁচে আছি, এটাই। চেহারার হাল আর কি হয়, চেহারা তুমি বলো না, নিজের মানে মা যদি এরকম কিছু হয় তো তার মানে কি হয় বলো? ওই রাস্তায় দেখা হয়, কথা বলো না তো। রাস্তায় কথা বলি না তো কি হয়েছে, অনলাইনে তো কথা হচ্ছে, লাইভে তো কথা বলছি, আবার কি আছে? বৌদি অনেক রোগা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে মোটা আর তুমি বলছো রোগা, বাহ, শুনেও শান্তি লাগলো। ও কথা বলো না, আর কি করবো বলো। ওয়াও, হ্যালো দাদা ভাই, ভালো আছো? সত্যি গো, যেদিন ফেসবুকে দেখলাম ওই দিন ফোন করলাম, ঢুকেনি। ও বৌদি কেমন আছো? আর কেমন, তুমি ভালো আছো তো? অনেকদিন পর দেখলাম। বলছি নাম্বারটা রিলস রিলস বানাতে যাবে তোমার কাছে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো এখন দেশে আছি, যখন গুজরাটে যাব তখন নাহলে এসো রিলস বানাতে। রিলস আমার তো ভালোই হয়, তাহলে একজন পার্টনার হলে তো খুব ভালো হয় না? তোমাদের দাদা ভাই তো টাইম পায় না একদম আমার সঙ্গে ভিডিও বানানোর, তো একজন তো পেলে আমারও তো ভালোই হয়, ভিডিও বানাবো তাহলে।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবে যখন, ঠিক আছে, আসবে। লাইক ডান বৌদিমণি, thank you like দেওয়ার জন্যে। আগের মতো এখন ভিডিও দাও না কেন? আর কি করে ভিডিও দেবো, এখানে দেশে আছি, এখানে এক নম্বর মায়েদের ঘরে তো প্রচুর নেটওয়ার্কের প্রবলেম। আর এখানে যদিও আছি এখানে এতদিন ধরো 20-21 দিন হলো আছি, মন মেজাজ একদম কিছু ভালো নেই, তো তার জন্য ভিডিও ভিডিও কিছু করিনি। সত্যি করে যেদিন ফেসবুকে দেখলাম ওই দিন ফোন করলাম, ঢুকে ফোন করছিল, তাহলে হয়তো টাওয়ারের ডিস্টার্ব ছিল, হতেও পারে, হাসপাতালে ছিলাম তো। হাই, টাটা। বৌদি তুমি কি সত্যি রোগা হয়ে গেছো? তোমার কি মনে হচ্ছে? হুম, ভিডিও গিয়ে দেখো, একটা শর্ট ভিডিও গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। পিকিনস করো, সত্যি তোমরা পারো বটে। কারো মানে দুঃখে ই হয়ে যাচ্ছে, মন ভেঙে যাচ্ছে, আর তুমি বলছো এখন পিকিনস করো।
তোমাকে একটা এদিকে।
হ্যাঁ, এটা এমার্জেন্সি স্টোমা কেয়ার। সবাই আমাকে এখানে একা বসে আছে বলে সবাই জিজ্ঞেস করে করে যাচ্ছে।
আগে থেকে কিন্তু সুন্দরী দেখাচ্ছে, তাই মনে কিছু করো না, সব ঠিক হয়ে যাবে একদিন। সত্যি তুমি হাসালে বন্ধু, তুমি হাসালে। হয়ে আছি পাগলি আর বলে দিচ্ছ সুন্দরী, কি করে বুঝলে? মানেটা তো বলো। নেট শেষ হয়ে গেছে, SMB alert দেখিয়ে দিল। ঠিক আছে, আর বলতে হবে না, অনেক কষ্ট হচ্ছে বলতে, তাই তো? না না, একদম ঠিক বলছিস, সুন্দরী লাগছে। বাবা বাবা। যাও, যা মন খারাপ থাকলো তোমার কথা কমেন্টটা দেখে অন্তত হাসি পাবে।
ঘুমাইনি, এই গান শুনছিলাম, এই একটা দাদার ফোনেতে গান শুনছি, বাচ্চারে বস আমি একটু ঘুরে আসি, ওইটা একা একা থাকলে না।
হ্যাঁ তুমি এসো, এবার রবিবারের দিন যাব, গিয়ে ভিডিও বানাবো, বানিয়ে দেবো তোমার। আচ্ছা ঠিক আছে, thank you, thank you, খুব ভালো লাগলো। অন্তত বানাবো আর নাই বানাও, এই যে তুমি বললে কথাটা, এটা শুনেও তো শান্তি হলো। হাই। হ্যাঁ বৌদি, তুমি কি প্রেগনেন্ট? হ্যাঁ, 12 মাসে। বাচ্চা লাগবে কি? এটা দেখে মনে হচ্ছে উন্নাটা গায়ে আছে বলে। পাগলটা।
তুমি করে তুমি করে বলছি মনে, না না, মনে করবো না, তুমি বললেই বেশি ভালো। ঠিক আছে, ইউটিউবে তোমার আর্নিং হচ্ছে বন্ধু, মানে এটার মানেটা কি বলো না, বুঝতে পারছি না। করতে খুব মজা হয়। চোখগুলো নিয়ে কালো দাগ, চোখের নিচে তো এগুলা কি করবো বলো, সবসময় কান্নাকাটি করছি তো। ওই বলো বলো বলো। ইউটিউব থেকে অ্যাডসেন্স আর্নিং, হ্যাঁ ওইটা তো আছে তো। ভিডিও ছাড়ি না বলে কি ভিডিও করবো বলো দেখি, হাসপাতালে আছে বেকার, মুডটাই নেই একদম। ওই আমি কি বলছি, আবার কালকে আসবো, ঠিক আছে?